Good morning. তো বং প্রবাসী নতুন একটা ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো সকালের ওই ঝিনঝিন আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন যে এখনও সকাল তো দূরের কথা, রাতই কাটেনি। তো ভোর ভোর উঠে গিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দেখতে বসে গেছি মহালয়া। তার আগে গেছিলাম ছাদে। ছাদের যে ওই একটা নেচার, যে মহালয়ার দিন কী হয়, অনেকে ফোনও দেখেছি, ভিডিওতে দেখেছি। তো এই প্রথম নিজে সেই ফিলটা করলাম। তো আমি দেখছি ডিডি বাংলাতে, ডিডি ন্যাশনালে মহালয়া। এখানে আমার অসাধারণ লাগে। তো অথেন্টিক যে ব্যাপারটা মহালয়ার, সেটা কিন্তু ডিডি বাংলাতেই হয়, বা আগে অন্যান্য চ্যানেলে হতো, যেটা এখন আর দেখা যায় না। তো সকাল সকাল সেগুলো দেখে নিলাম। এবার ব্যস্ত হয়ে পড়েছি কাজে, কারণ আজকে অনেক কাজ, অনেক কিছু আছে। তো ফার্স্ট অফ কাজ হচ্ছে চা বানানো, তারপর দুজনা দু রকমের চা, একজনা খাবে লাল চা আর আমি খাবো দুধ চা। সে গেছে মর্নিং ওয়াকে, মর্নিং ওয়াক করে সেরে চলে এসছে। তো আমি এখন রেডি করছি চা। আর আজকে বাড়িতে অনেকজন আসবে, তার জন্য কিছু প্রিপারেশন নেব। আমার ক্লাস আছে, আমি যে জুম্বা ক্লাস করি সে ক্লাস আছে, সেখানেও যাব। এসে ঘরের পুজো আছে, সরি পুজো তো সকালে করে নিয়েছি, তারপরে খাওয়া দাওয়া এসে করব। তো আজকে কিছু সেরকম বানাবো না, আজকে ভাবছি ছিলা করব। তো ছিলা করার জন্য কিছু প্রিপারেশন করে রাখবো। আর আমি এখন খেয়ে যাব হচ্ছে ছাতুর শরবত, কারণ ওইটা খেলে আমার মনে হয় আমি অনেকটা এনার্জি পাই, হ্যাঁ, একটা পেটটা ভার থাকে। তো আমি এগুলো রেডি করে রেখে নিচ্ছি, তাহলে এসে কি এটা যদি ম্যারিনেট করা থাকে আমার এসে তাড়াতাড়ি করে করতে সুবিধা হয়, নাহলে দই দিয়ে ছাতুটা সরি সুজিটাকে করতে বহুক্ষণ টাইম লাগে। তো ঘরে আমি আজকে আর দই পাতিনি কো, আমি আজকে একবারে কিনে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, কারণ বলছি যেহেতু ঘরে অনেকজন আসবে, তার জন্য তো অনেক কিছু প্রিপারেশান দরকার থাকে, তো সেহেতু হালকা ফুলকা খেয়ে নিচ্ছি। তো এখন আমি রেডি, এবার যাব হচ্ছে ক্লাসের জন্য।
তো চলুন দেখাই আমার ক্লাসটা কতটা ভালো। মানে আমি যেখানে ক্লাস করি খুব হ্যাপেনিং। শুধু সত্যি কথা বলতে যে কটা মানুষের সাথে ক্লাস করি তারা এতটাই ভালো, এতটা হেল্পফুল, মানে বলে বোঝানো যাবে না। তো এটা হচ্ছে রাজারহাট চৌমাথা দিকে না, রাজারহাট যে পুলিশ স্টেশন আছে সে পুলিশ স্টেশনে ওইখানে দেখালাম, দেখছেন তো পুলিশ স্টেশনে ওখানে এটা হচ্ছে ফিটনেস ক্লাস। আপনাদেরকে আমি পরে তলায় ডিসক্রিপশনে আমি এর লোকেশনটা দিয়ে দেব। তো আমার ক্লাসটা হচ্ছে ফোর্থ ফ্লোরে। তো এখন ফোর্থ ফ্লোরে করছি, তো ফার্স্ট ফ্লোরটা এখন চলছে, রেডি হচ্ছে, কয়েকদিন পর আমরা ফার্স্ট ফ্লোরে নেমে আসবো। তো এই হচ্ছে সাইবদা, যিনি হচ্ছেন ওনার, আর এই হচ্ছে আমার ম্যাম, শ্রী ম্যাম। আজকে আমি একা না, বাট অনেকটা আগে এসেছি বলে মনে হচ্ছে আমি একা, কিন্তু সবাই আসবে। তো ক্লাস করে নিয়েছি, এখন যাব হচ্ছে একটা জিনিস কিনতে। তার আগে যাব হচ্ছে যে জিনিসটা কিনতে যাব তার জন্য যেতে হবে আমার পেতলের দোকানে। এই পেতলের দোকানে গিয়ে আমি দেখছি আম পল্লব আমার কাছে আছে, কিন্তু আমি আর একটু ইউনিক খুঁজছি, কিন্তু এখানে আমি পেলাম না, আমাকে অন্য কোথাও হয়তো খুঁজতে হবে। তো ঘড়িতে 11:30 প্রায় বেজে গেছে, প্রায় 12টা 11:40। আমি পেয়ারা নেব, পেয়ারা নিয়ে আমি ডিরেক্ট বাড়ি চলে যাব। তো বাজারে সমস্ত কাজ মিটিয়ে আমি এখন বাড়ি চলে এসেছি। বাসেই আসি, যাওয়ার সময় ও যদি অফিসে থাকে যায় তাহলে আমাকে অফিস যাওয়ার সময় ড্রপ করে দেয়, বা ঘরে থাকলে সেখানে ড্রপ করে দেয়, আর যদি বাড়িতে থাকে তো ড্রপ করে বাড়ি চলে আসে। ওকে আর আমি উজিয়ে যেতে বলি না, আমি বাসেই চলে আসি। যদি ওর কোনো দিন কাজ থাকে সেই সময় ও আমাকে ড্রপ করে নেয়, তুলে নেয়, তাছাড়াও আমাকে ড্রপ করে দিয়ে চলে আসে। তো মাত্র 2 ঘন্টা ঘরে ছিলাম না, 1.5 থেকে 2 ঘন্টা, তাতেই হাল করে রেখেছে। নিজেই সকালে তো আমি পুজো করেছিলাম, প্লাস ও একটু ভালো করে পুজো করে দিয়েছে। তো সমস্ত কিছু আমি একটু ফ্রেশ হয়ে এসে আবার সমস্ত কিছু বাগিয়ে নিয়েছি। আমি বাগাতে বাগাতে ও ছিলাটা রেডি করতে লেগে গেছে, কারণ না করলে বললাম যেহেতু বাড়িতে আসবে কয়েকজন সেহেতু। তো এখন এবার চিকেনের প্রিপারেশন হবে। আমি ওকে পেঁয়াজ, টমেটো যা কিছু লাগে সব রেডি করে দিয়েছি। তো ওগুলো রেডি হতে হতে চিকেনটাও আমাদের কষানো হয়ে গেছিলো। তো ছিলার সাথে চিকেন কষা খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এদিকে আমি পটলটাও ভেজে রেখে দিয়েছি, চিকেনটা রেডি করে নিলাম।
আর এখনও করবো হচ্ছে মানে আগামীকালের জন্য কলাই ভিজিয়ে রাখলাম যে মুড়ি হবে। তো এখন তো সন্ধ্যা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, সেহেতু সন্ধ্যাগুলো তাড়াতাড়ি দেখিয়ে সন্ধ্যা 5টার সময় সন্ধ্যা দেখিয়ে নিয়ে আমি যাব একটু বাইরে। তো যেমন বলা তেমন কাজ, ঝটপট করে সন্ধ্যা দেখিয়ে ঘর বাগিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। মাথায় একটা হেডেক নেই যে রান্না আছে, বাড়ি এসে শুধু ভাতটা চাপালেই হবে। আর এই পেছন দিকে মেঘটা দেখুন, অসাধারণ লাগছে। শরতের মেঘ সত্যি অসাধারণ হয়। আর এখন তো একটু মেঘলা মেঘলা ওয়েদার চলছে, তো পুজোর সময় বলছে বৃষ্টি হবে, কিন্তু চাইছি না বৃষ্টিটা হোক, কারণ আমি হয়তো বাড়ি যাব না, কারণ এবছর আমার বাড়ি যাওয়া হবে না, যেহেতু ওর এবছর নতুন একটা মানে TCS ছেড়ে নতুন একটা জবে জয়েন করেছে, নতুন একটা কোম্পানিতে জয়েন করেছে, সেহেতু এই 2 মাস, 1.5 থেকে 2 মাস হলো জাস্ট। তার ছাড়াও আছে ফেব্রুয়ারি মাসে বোনের বিয়ে, তো সেহেতু তখন একটা লং ছুটি, তো পুজোতে এমনি দুদিন ছুটি পাবে না, সপ্তমী অষ্টমী ছুটি পাবে না, তো নবমী দশমীটার জন্য আমি আর ওকে জোর করিনি যে চলো বাড়ি যেতেই হবে, তো সেই কারণে এবছরটা বন্ধ রাখলাম বাড়ি যাওয়াটা। তবু তাও তো এখানে থাকবো, মানে আমার ফ্ল্যাটের নিচেই যে শিব মন্দির আছে, শিব মন্দিরেই মা দুর্গা আসেন, তো ওখানে পুজো হবে, তাও তো একটা মজা হবে, একটা অন্যরকম ইয়ে হবে, সেটা যেন নষ্ট না হয়। তো বুঝতেই পারছেন ঘন কালো মেঘ করে এসছে এখানে। আর আপনাদেরকে একটা জিনিস, মানে এই কথাটাও টপিকে একটা জিনিস বলতেই ভুলে গেলাম, কলকাতার আমরা যেখানে থাকি সে টাউনটা বাদ দিয়ে ভেতর দিকে একটা গ্রাম্য পরিবেশ দেখলেন, মানে পুরো অপোজিট। আমার এই জিনিসটা খুব ভালো লাগে যে একটা পুরো অপোজিট জিনিস। তো আমার এই রজনীগন্ধা স্টিকটা খুব পছন্দের, আমি প্রত্যেক মানে সপ্তাহেই আমি নিয়ে যাই, কিন্তু এখন না সেই যে একটা রজনীগন্ধার স্মেল সেটা পাই না, তাও আমি নিই। হ্যাঁ, তো চপ কিনে বাড়িতে ফুল কিনলাম, চপ কিনলাম, সব কিছু কিনে এনে বাড়িতে রাখলাম।
উল্টোডাঙা আছে, সেই বাস ধরবে, ঠিক আছে? যে কোনো বাস, হ্যাঁ, সেই উল্টোডাঙার বাসটাকে তুমি জিজ্ঞেস করো, বাগুইআটি পর্যন্ত যায় কিনা।
বাড়িতে রেখে বাইকটাকেও পার্ক করলাম।
গেলেও কোনো অসুবিধা, মানে না এলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
এবার যাচ্ছি হচ্ছে হলদিরাম, হেঁটে যাবো। তো হেঁটে গিয়ে এবার বাকিটা, এবার মেজদা ভাই আসছে, বুড়োদা আসছে, পিয়াস দিয়ে আসছে, ও ওদের সাথে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে একদম এই সাইডে চলে আসবে, ঠিক আছে? এই টুয়ার্ডস লেক টাউনের এই দিকটায় চলে আসবে, ঠিক আছে? দিয়ে সেখানে এসে ওই সেম 211 211 এই বহু বাস পাবে।
আমি এখন দুজনে মিলে এখন হেঁটে যাচ্ছি। চলুন।
তো কথায় কথায় তো আপনাদেরকে বলতেই ভুলে গেছি যে কে আসছে। তো আসছে হচ্ছে মেজদা ভাই, মেজদি ভাই, বুড়োদা। মেজদা মেজদি ভাই হচ্ছে ওর মাসির ছেলে। হ্যাঁ, তো তারা আসছেন যেহেতু ওই বুড়োদা যার কথা বললাম তার মায়ের ক্যান্সার হয়েছে, তো মাসিমণি ক্যান্সার হয়েছে, মাসিমণি ক্যান্সার এই থার্ড স্টেজে চলছে, তো তার অপারেশন চলছে, সেই জন্য সবাই দেখতে আসছে। তো আমরাও গেছিলাম, তো সেগুলো তো আর ভিডিও করা যায় না বা উচিতও না, আমার মনে হয় সেগুলো উচিতও না। তো সেই জন্য সবাই আসছে, তো ঘরে একটা তো হই হট্টগোল হবে, কারণ সবকটা পাগল আজকে একসাথে জুটবো, মানে মেজদা ভাই, মেজদি ভাই, আমি, ও, বুড়োদা, পিয়াজদি, সবকটাই হচ্ছে পাগল একটা টিম। তো ফুল টিম আজকে যোগ হচ্ছে, অনেকদিন পর একটা হচ্ছে, তো তারা একটা হবে। তো সবাইকে নিয়ে ছাদে এসছি। ছাদে এসে তারা কি দেখছে বুঝতেই পারছেন যে আজকে প্লেন নিচ দিয়ে নামছে, তো তারা ওগুলোই দেখতে এসছে। তো এবার নিচে গিয়ে খাওয়া দাওয়া করব, তারপর হবে বাকি সারা রাত এখন আড্ডা, কারণ সবকটাই এক ঘরে ঢুকবো, মানে ওরা তিন ভাই, আমরা তিন বউ, সব এক জায়গায় শোয়া হবে, থাকা হবে। তো এই করে দিনগুলো কাটায়। আপনাদের আশীর্বাদে যেন এরকম করেই দিনগুলো কেটে যায়, এটাই আশীর্বাদ করুন। দিদিয়া এলে, দাদা ভাই এলে আরও জমে যেত, কিন্তু সব সময় সব ক্ষেত্রে তো সবাইকে পাওয়া যায় না, যাদেরকেই পাওয়া যায় তাদেরকে নিয়ে ওই আনন্দটুকু রাখতে হয়, তাই না? তো দেখুন তিন ভাই, হঠাৎ করে দেখছি তিন ভাই এক ড্রেস, মানে নিজেই আমি কনফিউজ হয়ে গেছি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।